রহিম, রহিম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
না, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা তো বহু বিবাহের আ এগেইনস্ট এ আছেন, তাই না? যে বহু বিবাহ করা যা- যাইবে না নাকি?
বহু বিবাহের এগেইনস্ট এ না, বিষয়টা হচ্ছে যে আমরা হচ্ছে সম- সমান অধিকারের পক্ষে। এখন যদি কারোর যদি মানে হচ্ছে গিয়ে আ এরকম যদি আপনি নিয়ম তৈরি করেন যে একটা ছেলের দুই টা বিয়ে করার অধিকার আছে, তাহলে আমরা বলব এই একই অধিকার প্রত্যেকের থাকতে হবে।
আচ্ছা।
একজনের একটু বেশি অধিকার থাকবে, আরেকজনের একটু কম অধিকার থাকবে। এইটা চলবে না। সমতা, সমতা থাকতে হবে।
আচ্ছা সেইটা ওকে, সরি।
একজন নাগরিক হিসেবে একজন মানুষ সমান নাগরিক, সমান অধিকার প্রাপ্ত। যদি একটা ব্যাটারে এই অধিকার আপনি দেন, তাইলে একজন মেয়েরেও সেই অধিকারটা দিতে হবে। আর যদি ব্যাটা যদি মেয়েটারে যদি আপনি দিতে না চান, তাইলে তবে ছেলেটারেও দেওয়ান যাবে না। একটা ছেলেরে আপনি যেই জিনিসটা দিবেন, একটা মেয়েরেও আপনার সেই একই জিনিস দিতে হবে।
হ্যাঁ।
মেয়েটারে যদি আপনি সেটা না দিবে না দেন, তাইলে ছেলেটারেও সেটা দিবেন না।
না, আমার প্রশ-
দুই জনের অধিকার হবে সমান। এখন আপনি যদি এরকম সিস্টেম ভাই কথার মাঝখানে কথা বইলেন না।
না, আমার প্রশ্নটা তো আ
এখন আপনি যদি এরকমের করেন যে ছেলেদেরকে বহু বিবাহে বহু বিবাহ করতে দিবেন, মেয়েদেরকে করতে দিবেন না। এখানে একটা অসমতা তৈরি হইল। অধিকারের অসমতা তৈরি হইল। যে ছেলেরা তাদের লিঙ্গের কারণে একটা এক্সট্রা সুবিধা পায়া যাচ্ছে। লিঙ্গের কারণে তো কোন এক্সট্রা লিঙ্গ তো ভাই মানুষ নিজে নির্ধারণ করে আসে নাই। লিঙ্গ হইতেছে জন্ম থেকে মানুষ পায়। আপনি জন্ম থেকে যে জিনিসটা পাইছেন, সেই জিনিসটা নিয়ে আপনি গর্বও করতে পারেন না, সেই জিনিসটা নিয়ে আপনি লজ্জিতও হইতে পারেন না। আপনার লজ্জা হওয়ারও কোন কারণ নাই, আপনার গর্বিত হওয়ারও কোন কারণ নাই। এটা হচ্ছে ন্যাচারাল। আপনি যেই জিনিসটা পাইছেন সেটা আপনার নর- ন্যাচারাল ন্যাচারালি আপনি পাইছেন। এইটা ব্যবহার করে আপনি কোন এক্সট্রা সুবিধা আপনি কখনো নিতে পারবেন না। আপনি আপনার জন্ম থেকে যে জিনিসটা অ- ইয়া করছেন, সেইটা যদি ন্যাচারালি আপনি আপনার কাছে আইসা থাকে এবং সেটা আপনার সেটা দিয়ে আপনি এক্সট্রা কোন প্রিভিলেজ চাইতে পারেন না যতক্ষণ না আপনি কোন ধরনের প্রতিবন্ধী হন। আপনি যদি কোন জিনিসের প্রতিবন্ধী হয়ে যান, তখন আপনি সেটা নিয়ে সেটার জন্য কিছু এক্সট্রা সুবিধা চাইতে পারেন। যে আপমা- আমার তো ভাই একটা পা নাই, আমার তো একটা আমি তো চোখে দেখি না। তাইলে আমি এখন থাকমু কেমনে? সবাই চোখে দেখতেছে, আমি তো দেখতেছি না। তখন আপনি একটা আপনাকে হয়তো অ- মানে একটা হা- চিকিৎসার একটা ব্যবস্থা করতে হবে যে আপনি আপনাকে কিছু টাকা দেয়া দিয়ে চিকিৎসাটা যেন করানো যায়। আপনার যেন যে সমস্যাটা আছে সেই সমস্যাটা যেন সমাধান করা যায় সেটার চেষ্টা স- রাষ্ট্র করবে, সরকার করবে। কিন্তু আপনার যেটা এমনি তেমনি আছে সেটা নিয়ে তো আপনি এমন কোন বেনিফিট আশা করতে পারেন না যেটা আপনার অধিকারকে আরেকজনের উপরে নিয়ে যাবে। এখন আপনি যদি চান যে পুরুষের বহুবিবাহ থাকুক, ওয়েল থাকুক, অসুবিধা কি? তাইলে মেয়েদেরকেও বহুবিবাহের অধিকার দেন। তো দুই পক্ষই একই অধিকার ভোগ করুক, তাইলে তো আমার কোন সমস্যা নেই। দুই পক্ষই মানে সমান অধিকার ভোগ করতেছে, দুই পক্ষই বহু- বহুবিবাহ করতেছে। তাইলে এখানে আমার কি বলার আছে? তারা যদি আ- আপোসে বহুবিবাহ করে তাইলে আমি আমি এখানে কি কমু ভাই? এটা তাদের ব্যাপার। তারা বুঝবো। আবার যদি আপনি এক বিবাহ রাখেন, একজনের এক- একজন একই আ পার্টনার রাখতে একজনই পার্টনার রাখতে পারবে। তাইলেও সেটা সবার জন্য সমান হইতে হবে। ছেলের জন্য যেরকম মেয়ের জন্যও সেরকম। যেটাই হোক, যে সিস্টেমই করেন আপনি সেই সিস্টেমটার ভিতরে সমতা থাকতে হবে, ন্যায় বিচার থাকতে হবে। দুই পক- কেউ যেন তাদের লিঙ্গের ভিত্তিতে অধিক সুবিধা না পায় সেই জিনিসটা আমরা এনশিওর করি, সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। কে ববুহ- বহু বিবাহ করলো, কে না কে একটা বিবাহ করল সেটা তো এখানে গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হইল দুই পক্ষের দুই পক্ষের কাছেই সুবিধাটা, সুযোগটা, অধিকারটা সমান আছে নাকি নাই সেইটা হচ্ছে আমাদের দেখার বিষয়। আপনারা যে মুসলমান আছেন আপনারা মনে করেন ব্যাডা মানুষের যেহেতু নুনু আছে সেহেতু আমরা বহু বিবাহ করতে পারি। হ্যাঁ? বেডি মানুষ নু- আবার করব কেন? এইটা হচ্ছে ইনজাস্টিস, এটা হচ্ছে অসভ্য আচরণ। এটা হচ্ছে মানে বর্বর, অসভ্য, ইতর লোকের আচরণ। যেটা হচ্ছে আপনার নবী মোহাম্মদ এই সিস্টেম কইরা গেছে। কারণ নবী মোহাম্মদ নিজে ব্যাটা ছিল। নিজে আকাম-কুকাম করছে বিভিন্ন মাইয়া-মুইয়ার লাগে, দাসী-দুসী লাগাইছে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে এগুলা বন্ধ করে রাখছে। মেয়েরা এগুলা করতে পারবে না। হ্যাঁ? এইটা হচ্ছে আপনার লম্পট যে নবী আছে সেই লম্পট নবী মোহাম্মদ এই আকাম নিজে আকাম করছে এবং নিজে আকাম কইরা সেই আকামগুলারে আইন হিসেবে প্রতিষ্ঠা করে রেখে গেছে। এগুলা তো ভাই সভ্য সমাজে চলবে না। আ সভ্য সমাজে তো এই আ লুচ্চা নবী মোহাম্মদের আইন চলবে না। এই কারণে সভ্য সমাজে এই সমস্ত আইন এখন চলে না। হ্যাঁ, এবার বলেন ভাই।
না, আমি তো আসলে প্রশ্নটা আপনারে ওইটা করি নাই। আমি আমি করছি আমার ধরেন সক্ষমতা আছে। আমি এখন চার টা স্ত্রী রাখতে পারবো। এখন এইটা আ এইটা রাখলে তো আপনারা আবার সমালোচনা করেন যে হ্যাঁ, চার টা স্ত্রী রাখ-
আমি তো বললাম যে তাইলে আপনার বউ যদি বলে আমার সক্ষমতা আছে আমি চাইর ব্যাডারে একসাথে মানে করতে পারি, এক দিনের ভিতরে চাইর ব্যাডারে করতে পারি। তাইলে কি আপনার বউও কি সেই একই আ বা ইয়াটা পাবে, অধিকারটা পাবে?
আ সেটা আ তার জন্য তো আমি আছি, তাই না? আমি কেন
<smacks lips> না, না সে বলতেছে আপনারে দিয়ে তার হয় না। আপনি মানে দুই সেকেন্ডে আপনার মানে কাম সেরে যায়। আপনারে দিয়ে কি হইব? <scoffs> আপনি আর আপনার মেশিন হইতেছে মানে অ্যা ছোট। আপনার মেশিন তো ব- বা মানে এটা দিয়ে হয় না। আপনি আপনি তো মানে ইয়া করতে, করতে এমনেই তো কাইটা ফালাইছেন। সামনের দিক দিয়ে কাইটা লাইছেন। এখন ওইটা দিয়ে আপনার ম- বউ মনে করেন কইতাছে এটা দিয়ে আম- আমি কান খোঁচাই। ওই এত ছোট আমার মুমিন আ জামাইয়ের মেশিন এত ছোট, এটা দিয়ে আমি কান খোঁচাই। এটা দিয়ে আমার হয় না। এখন কি করবেন ভাই? এখন যদি এই কথা কয় তাইলে কি আপনি আপনার বউরে কইবেন যে আচ্ছা ঠিক আছে তুমি তাইলে চাইর টা বিয়া করো, কইবেন?
এইটা তো আমি তারে তালাক দিব। তারে তালাক দিয়ে বলব তার
ওমা! তাইলে তাইলে আপনি যদি করেন তাইলে তাইলে কেমন কেমনে হইব? আপনি করতে পারবেন, কিন্তু আপনার বউ করতে পারব না নাকি? আপনি চাইর বিবি রাখতে পারবেন, আপনার বউ চাইর বিবি দুই দুই প- দুই ব্যাডাও রাখতে পারব না নাকি?
না। আমি এটা বলছি যে আমারে দিয়ে আপনি তো বললেন যেমন আপনারে দিয়ে কাজ হয় না। অ্যা সেরকম ধরেন এরকম হইল তখন দ-
না, আপনারে তো ভালোবাসে সে বা ভালোবাসে কিন্তু ওই কাম হয় না। ম- যেটা যে মানে যেই কাম দরকার সেই কামটা আপনি ঠিকমাবে- ভাবে করতে পারেন না। আপনার দুই সেকেন্ডে আপনার আ জিনিস হয়ে যায়, কাম হয়ে যায়।
<unintelligible>
আপনি মানে ঠিকভাবে ম- মানে খেলতে পারেন না। খেলাধুলা যে এটা যে একটা খেলাধুলা, এই খেলাধুলাতে আপনি পারদর্শী না। আপনি খালি ফুসফুস করেন। আর ফুসফুস করলে তো ভাই হইব না। হ্যাঁ? তার তো মানে তার তো একটা স- স্যাটিসফ্যাকশন এর ব্যাপার আছে।
এখন আপনি তো ভাই চার বিবি, আপনি দশ বিবি রাখেন। দশ বিবির সাথেই যদি আপনি ফুসফুস করেন গিয়া। ফুসফুস, ফুসফুস, ফুসফুস।
হুম।
এ তো দশ বিবি মজা পাইব না। এক বিবিও মজা পাইব না। হ্যাঁ, আপনি মনে করেন আপনি মনে করেন পঞ্চাশ বিবি রাখলেন।
না, না।
পঞ্চাশ বিবি রাইখাও তো লাভ নেই। এক বিবিও তো মজা পাইব না। এইটা করতে হইলে তো কমপক্ষে মনে করেন ঘন্টাখানেক সময় নিয়া, মানে ঘন্টাখানেক না হইলেও চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়া একটু এদিক-সেদিক কইরা, মানে রোমান্টিক একটা পরিবেশ সৃষ্টি-টিষ্টি কইরা অনেক কিছু foreplay করতে হয়।
না এ-
আপনি গিয়া করেন ফুসফুস, হ্যাঁ? প্যান্টটা খুইলা ফুস করে বাইর হইয়া যান আপনি। এখন এইটা দিয়ে তো ভাই আপনার বউয়ের হয় না। এখন আপনার বউয়ের কিন্তু আপনারে সে ভালোবাসে, হ্যাঁ?
না।
আপনারে সে ছাড়তে চায় না। এখন আপনার বউ কি পারবে যে আরেকটা ব্যাটা, যে ব্যাটা পারে, মনে করেন আ নিয়ে আসলো আরেক- আরেকটা মানে বড়সড় ব্যাটা, যে ব্যাটার মেশিন-টেশিন ভালো আছে। এখন মেশিন-টেশিন ভালো ওয়ালা ব্যাটা ও রাখলো, আপনারেও রাখলো। আপনারে লগে শুক্র, শনিবার রাইতে থাকলো। আর হে ব্যাটার লগে থাকলো আরো দুই দিন। এটাতে আপনি কোন সমস্যা নাই নাকি?
এখন ভাই আপনার মতো যদি মানে ম- খুবই শর্ট টাইমে আউট হওয়া প্লেয়ার থাকে তাইলে ধরেন সে একটা বিয়ে করবে।
না, না, আমার তো শর্ট টাইম আউট হওয়ার সমস্যা নাই। আমার বউ তো খুশি, আমিও খুশি। আমার বউও ব- ভালো পারে, আমারও আমিও ভালো পারি। আমার আ বউও যে সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট ভাই। দুই জন সন্তুষ্ট। এইজন্য তো আমরা দেখেন আর কোন দিকে যাই না। কারণ আমার আমাগো দরকার নাই।
এখন
কিন্তু আপনার তো কোন একটা সমস্যা আছে, এটা তো বোঝাই যাচ্ছে। কারণ আপনি আরেক বিবি- বেডির কাছে যাওনের আপনার জন আপনার খুসখুস করে। আপনার খালি এ- কিরকির, কিরকির করে। নবী লুচ্চা নবী মোহাম্মদের মতো আপনার আরেক বেডির অ- কাছে যাওনের। এই সমস্যাটা তাদের বেশি হয় ভাই, যাদের যৌন সমস্যা আছে। যৌন সমস্যা থাকলে যৌন সমস্যা না থাকলে একজন দিয়েই কাম চলে ভাই। একজন দিয়ে খুব সুন্দর কাম চলে। যদি দুই জনই ভালোভাবে খেলতে পারেন, ব্যাটে বলে খেলবেন দুই জন ঘন্টার পর ঘন্টা ব্যাটে বলে খেলবেন। অসুবিধা কি? দুই জনই মানে স্যাটিসফাইড। কিন্তু আপনি যদি স্যাটিসফ্যাকশন না থাকে, আপনার যদি স্যাটিসফ্যাকশনটা না থাকে তখনই মানুষ মানে মানুষের মনে করেন ক্ষুধা লা- ক্ষুধা আছে আপনার পেটে কিন্তু আপনি খাওনটা ভালো না।
না। অবশ্যই।
খাওনটা খাইতে পারতেছেন না ঠিকমতো, হুম? আপনার পেটে ক্ষুধা খুটখুট, খুটখুট করে। এখন ক্ষুধা থাকলে তখন আপনি গিয়ে আরেক জায়গায় গিয়া আরেক রেস্টুরেন্টে গিয়া খাইবেন যে, "রেস্টুরেন্টে গিয়ে একটু খাইয়া আসি। আমি তো ঘরে তো কি বা রান্না করে না, না করে তো খাইতে পারি না।" তখন গিয়ে আপনি রেস্টুরেন্টে খাইতে পারবেন। কিন্তু ঘরেই মনে করেন আপনার স- প্রত্যেকদিন বিরানি, তেহারি, কাচ্চি বিরানি, পোলাও, মাংস রান্না, রোস্ট রান্না করতেছে, চিংড়ি মাছ, হ্যাঁ? আ খাসির মাংস রান্না করতেছে। আপনি খাইয়া বাসায় দিতেছেন এবং খাইয়া আপনি আর পেট নাড়াইতে পারেন না। এখন তো আর আপনি যাইবেন না রেস্টুরেন্টে গিয়ে একটু ঘুইরা আসি। এইটা তো আপনার তো দরকার নেই। আপনার তো পেটই ভইরা গেছে। আপনি অন্য জায়গায় যাইবেন শুধুমাত্র আপনার যখন আ সেই ইয়াটা তৈরি হইব, আপনার ক্ষুধাটা মিট- মিটতাছে না। তখনই তো আপনি অন্য জায়গায় মারবেন। মানে মনে করেন কামের বেটি আসছে ঘরে। আপনি তো মানে মুমিন মুসলমান, আপনার নবীও এই কাম করছে। ঘরে মনে করেন কামের বেটি শুয়ে আছে, আপনি রাইতের বেলা আপনি তো সন্তুষ্ট না। আপনারটা ফুস করে বাইর হয়া যায়। এইজন্য আপনি আ এদিক-সেদিক, সেদিক-সেদিক করেন। হুম? আপনার বা বা আপনার স্যাটিসফ্যাকশনটা আপনার আসে নাই ঠিকমতো। তার আগে আপনি কাম সেরে দিছেন। এখন আপনি গিয়া মনে করেন কামের বেডির উপরে গিয়া উঠতে পারেন। এটা আপনার পক্ষে সম্ভব। আমার তো ভাই এই সমস্যা নাই। আমার তো আমরা দুজনে ভালো আছি। আমরা দুই জন ভালো খেলি, আমরা দুই জন ভালো খেলতাছি ভাই। খুবই মজা- মজার খেলতেছি এবং স্যাটিসফাইড। আমার তো আর কোন দিকে তাকানোর দরকার নাই। যদি কখনো এরকম দরকার হয় তখন আমরা দুজনেই এটা নিয়ে চিন্তা করব না। তারও দরকার হইতে পারে, আমারও দরকার হইতে পারে। এটা আপাতত কোন সমস্যা হচ্ছে না। কিন্তু আপনার কথা তো শুইনা মনে হইতেছে যে আপনার তো কোন না কোন একটা সমস্যা আছে। নাইলে তো ভাই আপনি আরেক বেডি, দাসী-দুসী, কামের বেটি, কামের বুয়া এদিকে আপনি তাকাইবেন কেন? তাকানোর তো কোনো অ- আপনি যদি পেট ভরা থাকে আপনার তো তাকানোর কথা না, তাই না ভাই?
না, আমি আমার কথা হচ্ছে ভাই আমার তো নিড বেশি। এইজন্যই আমি আসলে চার টা রাখতে চাচ্ছি। আমার সক্ষম
একজনের ভাই একজনের নিড বেশি কেমনে সম্ভব? আপনি তো চব্বিশ ঘন্টা করতে পারবেন না, তাই না? চব্বিশ ঘন্টা তো একজনের পক্ষে সম্ভব না করা। একটা মেয়ের আ ও মানে এই যে কামনা, যৌন কামনা এটা একটা পুরুষের থেকে অনেক গুণ বেশি হয়। আপনি যদি এটা না জানেন আপনি একটু সার্চ করে দেখতে পারেন যে একটা ছেলে দুই মিনিটে সন্তুষ্ট হয়ে যায়, স্যাটিসফাইড। কিন্তু একটা মেয়েরে সন্তুষ্ট করা খুবই, খুবই, খুবই ডিফিকাল্ট একটা কাজ। একটা মেয়েরে সন্তুষ্ট করতে আপনার অনেক টাইম লাগবো। অনেকক্ষণ ধরে আপনার আ মেশিনে আ তেল দেওয়ান লাগবো, মে- মেশিনটা বা ভালো থাকুন লাগবো, মেশিনটা শক্তিশালী থাকুন লাগবো, বড় থাকুন লাগবো এবং আপনি ত্রিশ চল্লিশ মিনিট আপনি আ টাইম দিবেন তখন একটা মেয়েকে স্যাটিসফাই করা যায়। হ্যাঁ? কিন্তু একটা ছেলে স্যাটিসফাইড হয়ে যায় দুই মিনিটে। হ্যাঁ? একটা আ হাত দিয়াও একটা ছেলে দুই মিনিটে স্যাটিসফাইড হয়ে যেতে পারে। এটা কি আপনি জানেন কিনা যে একটা মেয়েকে স্যাটিসফাই করা যে কত ডিফিকাল্ট এটা আপনি জানেন?
এটা জানি। কারণ আমার নিড ধরেন বেশি। আমার পার্টনার
না, না আপনার দিন আপনি তো একটা মেয়েরই স্যাটিসফাই কইরা শেষ করতে পারবেন না। কুলাইতে পারবেন না ভাই। আপনার উম- কোমর ভাইঙ্গা যাবে। এটা তো একটা ব্যাটার পক্ষে আমি তো একজন ব্যাটা মানুষ।
তো
আমি তো জানি ভাই। হ্যাঁ? আপনি এখন স্বীকার করবেন না। হয়তো আপনি স্বীকার করতে লজ্জা পাইতেছেন। কিন্তু ভাই এটা তো একটা বায়োলজি। এটা তো ও আপনি অস্বীকার করলে এটা উধাও হয়ে যাবে না। একটা ছেলে খুব অল্প কয়েক স- মিনিটে স্যাটিসফাইড হয়ে যায়। একদম বিন্দাস। আ- আমি মানে দুই মিনিট তিন মিনিটে কইরা আমি বিড়ি খেতে চলে যেতে পারি। কিন্তু একটা মেয়েরে স্যাটিসফাই করা তো মুখের কথা না ভাই। কি কত কিছু করতে হয়, কত মানে পরিশ্রম করতে হয়, এটা করতে হয়, সেটা করতে হয়, হ্যান-ত্যান, ওইটা সেটা। ত্রিশ চল্লিশ মিনিট পরে গাইমা-গুইমা মাথা উঠাই মাথা উঠাইতে পারি ভাই। হ্যাঁ? তাইলে আমরা দুই জনই তখন আমরা দুই জনই স্যাটিসফাইড হই। যদি চল্লিশ মিনিট টানা জিনিসটা চলে। অ্যান্ড আপনি যদি কন যে আমি আ এখন যদি আপনি দুই এক সেকেন্ডে তি- দুই সেকেন্ডে যদি কাম সেরে ফেলান তখন আপনার কাছে মনে হইব যে হ্যাঁ, আরো দশ টা মাইয়া যদি থাকতো তাইলে দশ টা মাইয়ার সাথে দুই সেকেন্ড, দুই সেকেন্ড, দুই সেকেন্ড কইরা আপনি কাম করতেন। কিন্তু এটা তো ভাই একটা মানুষের পক্ষে তো সম্ভব না এটা এটা। অ্যা মানে দশ টা মেয়েরে স্যাটি- চার টা মেয়েরে স্যাটিসফাই করা প- মানে চল্লিশ মিনিট ধইরা। এটা তো ভাই একজন মানুষের সেই এনার্জি থাকবে না। এরপরে একজনের পরেই আপনি চল্লিশ মিনিট আপনি এই পরিশ্রম করলে তারপরেই আপনার মানে এনার্জি সব চলে যাবে। তখন আপনার আপনার তো আর এনার্জি থাকবে না। ভাই এগুলা আপনি অবাস্তব কথা কইতেছেন। আপনি হইতেছেন কাল্পনিক কথা কইতেছেন। আপনার কথার কোন বাস্তব কোন ভিত্তি নেই। আপনি যদি এগুলা ম- মানে মনে করেন আমরা চাপার উপরে পিটায়া যাই, হ্যাঁ? যা ইচ্ছা কইয়া দিমু, নাস্তিকের লাইভে যা ইচ্ছা কইয়া দিমু। এহ- কে দেখবো আমারে? আমি কইয়া দিমু। হুম? সুনাহাগা মুমিন আমরা, আমরা যা ইচ্ছা কইয়া দিমু। আমাগো কোন এদিক-সেদিক নাই। ভাই এগুলা তো ফ্যাক্ট এর সাথে মিলবে না আপনার কথা। আপনি চার টা একটা মেয়ে দশ টা ব্যাটারে স্যাটিসফাই করতে পারে। হ্যাঁ, একই দিনে। দশ টা ব্যাটারে একদিনে স্যাটিসফাই করে দিতে পারে। কিন্তু একটা ব্যাটা একটা মেয়েরে স্যাটিসফাই করতে তার কোমর ভাইঙ্গা যাবে ভাই, হ্যাঁ?
বলি নাই। আপ-
কোমরের অবস্থা খারাপ হয়ে যাবে ভাই, হ্যাঁ? একটা মেয়ে অ্যা মনে করেন এইমাত্র করছেন, দশ মিনিট পর আবার যদি আপনি করতে চান সেই মেয়ে রাজি হয়ে যাবে। সেই মেয়ের কোন সমস্যা হবে না। আপনি করছেন, দশ মিনিট পরে যদি আবার আপনি ট্রাই করেন আপনি পারবেন না। হ্যাঁ? আপনার কমপক্ষে এক ঘন্টা ব্রেক লাগবে। এক ঘন্টা ব্রেক হইয়া তখন আপনি আবার মানে ফর্মে আসবেন।
কাজ করার মতো ফর্মে আপনি আসবেন। ভাই এই সমস্ত অবাস্তব কথা কয়ে তো লাভ নাই ভাই। মিথ্যা কথা আপনি বানায়, বানায় যদি কন, "ভাই আমার পাওয়ার আছে চার টা মেয়ের সাথে করণের পাওয়ার আছে।" ভাই আপনি একজন ব্যাটা মানুষ। এটা স- হয় না তো। আপনার একটা বায়োলজিক্যাল বডি এটা। আপনি পারবেন না তো ভাই। আপনি তো ইনফেক্ট যদি আপনি এমন হইতেন যে আফ্রিকা থেকে আসছেন আপনি, তাইলেও একটা কথা ছিল যে হ্যাঁ, মানে ওদের গায়ে গতরে অনেক শক্তি থাকে, ওরা অনেক কিছু ইয়া পারে-টারে। কিন্তু আপনি তো ভাই বাংলাদেশের ব্যাডা। বাংলাদেশের ব্যাডারা তো কতটুক হয় এটা তো আমরা জানি ভাই। এটা তো রিসার্চই আছে যে বাংলাদেশের ব্যাডাদের এ- কয় মিনিট তারা করতে পারে। আপনি কইলে মুখে কইলে তো হইব না ভাই।
বলছি যে চার দিনে ভাই চার টা, এক দিনে তো বলি নাই। আর আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার
চার দিনে চার টা আপনার লাগবো কেন? আপনি তো একজনের সাথেই চার দিনে চার বার করতে পারেন। কিন্তু আপনার বউ পারবো একই দিনে চার ব্যাটার সাথে আপনার বউ পারবো। আপনি পারবেন না। আপনি একই দিনে চার বউয়ের সাথে করতে পারবেন না। আ- আপনার কোমর- কোমরের এক্কারে হাড্ডি ভেঙে যাবে। এবং আপনার বউ চা চার জন বউই স্যাটিসফাইড হইব না। একজনও স্যাটিসফাইড হইব না। আপনিও স্যাটিসফাইড হইতে হইবেন না। কিন্তু আপনার বউ চার টা ব্যাটারে দেখবেন স্যাটিসফাইড কইরা এক্কারে শোয়ায় দিয়া আসতে পারব। কারণ মেয়েদের বায়োলজি এরকম, মেয়েদের শরীরই এরকম ভাই। এটা তো আপনি আমি তো কিছু এখানে করার নাই। মেয়েদের বডি তো এরকম।
আমার সক্ষমতা থাকলে কেন চার টা বিবি রাখতে পারব না? এটা আপনাদের সমস্যা কোথায়?
আরে সেটা তো আপনার বেবি আরো বেশি পারবে। আপনার বিবি তো আরো আপনার থেকে অনেক বেট- far more better আ কা- ভালো কাজ করতে পারবে। আমি তো আপনাকে সেই এভিডেন্স গুলা দেখাইলাম। আপনি যদি আমার কথা যদি মনে হয় যে আমি মিথ্যা কইতাছি, আপনি একটু যেকোনো রিসার্চ পেপার দেখেন যে একটা মেয়েকে ইয়া করা কতখানি ডিফিকাল্ট একটা কাজ। আপনি যেকোনো পৃথিবীর যেকোনো রিসার্চ পেপার আপনি দেখতে পারেন এটার জন্য। আপনার স্যাটিসফ্যাকশন দুই মিনিটের কাম ভাই। আপনারে আপনার মান আপনি একটা ভালো ছবি দেখলেও একটা ম- মুভি দেখলেও আপনি মানে বাইরা যেতে পারে আপনার, হ্যাঁ? আপনার বাইরানোর কোনো ব্যাপার না। কিন্তু একটা মেয়ের এটা হওয়া খুব, খুব ডিফিকাল্ট। অর্গাজম হওয়া খুব ডিফিকাল্ট কাজ ভাই। এটা তো আপনি মানে মুখের চাপার উপরে দিয়ে পিটাইলে তো হবে না ভাই। তাইলে আপনি যদি এই কথা বলেন যে আমি যদি পারি, হ্যাঁ, যদি আপনি পারেন তাইলে আপনার বউ তো সেটা আরো দশ গুণ বেশি পারবো। আপনার থেকে দশ গুণ বেশি পারবো। তাইলে তারে দশ টা বিয়া করতে দেন।
এটা তার বিষয়।
তা আপনি রাখবেন আপনার বউরে দশ টা বিয়া করলে? দশ ব্যাটা রাখলে আপনি রাখ- আপনি আপনি তার সাথে থাকবেন?
না, না, আমি তারে তালাক দিয়ে দেবো। সে দশ টা বেটা কেন পঞ্চ-
ওমা! ওমা! তাইলে এটা কেমনে হইল? তাইলে আ তাইলে আপনি যদি বিয়া করেন তাইলে আপনার বউও তো আপনার পাছে লাত্থি মেরে মাইরা মারতে পারে। তাই না?
তার আসলে বাউন্ডারি আছে।
তারপরে আপনি গিয়া দাসী, বান্দি, কামের ছেরি যা ইচ্ছা করেন গা। এটা তো তার কি? আপনি দ- কামের ছেরির দিকে তাকাইবেন। আচ্ছা ভাই আপনার নবী তো কামের ছেরিও করত, তাই না?
এ- আপনি করছেন হয়তো এইজন্য আপনার অভি-
ভাই আমি করছি, আমি তো এগুলা করি না ভাই। আপনার নবী করছে সেটা আমি আপনাকে এভিডেন্স দেখাবো। আপনি যদি চান আমি আপনাকে এভিডেন্স বাইর করে দেখাবো। যে আপনার নবী দাসী বান্দির সাথে করত। এটা আপনি জানেন না নাকি আজকে প্রথম শুনলেন?
আমার যদি মানে মা
ভাই কথা বোঝা যাচ্ছে না। আপনি আমাকেদেরকে একটু বলেন তো যে আপনার নবী যে দাসী বান্দির সাথে করতো এটা আপনি জানেন কিনা? দেখেন, রহিম ভাই আপনাকে আমি একটা জিনিস জিজ্ঞেস করতেছি। ভাই আপনি একটু আমাদেরকে বলেন যে আপনার নবী দাসী বান্দির সাথে করতো কিনা? ঘরের দাসী বান্দি লাগাইতো কিনা?
আচ্ছা, উনি তো কোনো কথা বলতেছে না। রহিম ভাই, আপনার তো কোনো কথা শোনা যাচ্ছে না। না, তাইলে আপনাকে আমি সেই রেফারেন্স গুলো দেখায় দিই যে আপনার নবী দাসী বান্দির সাথে করতো। আমরা তো ভাই এগুলো করি না, আমরা তো আহ, দাসী বান্দি এগুলো তো জ- জঘন্য বিষয়। এগুলো কেমন কেমন কেমনে করে মানুষ, মানে এটা তো মানে রুচিতেও তো বাধে, তাই না? এটা তো <chuckles> এটা তো আসলে সম্ভব না। আচ্ছা, আমরা একটু দেখাই দিই দাসী বান্দির সাথে যে ওনাদের নবী করতো। দেখেন, এই যে রহিম যিনি যুক্ত হয়েছিলেন, তো ওনাকে দেখাই দিচ্ছি যে এই যে দেখেন, আহ ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সুনান নাসাই শরীফ তিন হাজার নয়শো একষট্টি নম্বর হাদিস। এখানে এখানে যে জিনিসটা বলা আছে, আনাস থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি বাদী ছিল যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবাস করতেন। এতে আয়েশা, হাফসা মানে তার দুই বিবি আয়েশা এবং হাফসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লেগে থাকলেন। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাদীটিকে নিজের জন্য হারাম করে নিলেন। হুম। আচ্ছা, আমরা একটু দেখি আরো, মানে একটু দেখবো যে আহ, নবীর যে দাসী, দাসীর সাথে যে করাকরি নবী যে দাসীর সাথে করতো, আহ, সেই একটা ভিডিও দেখি আগে।
মিশরের বাদশা মোকাউকেস তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন। মিশরের বাদশা মোকাউকেস ছিলেন ধর্মে খ্রিস্টান। লালমনিরহাটের ভাইরা আওয়াজ করে বলেন, মিশরের বাদশা ধর্মে কি ছিল? খ্রিস্টান। কি উপহার দিয়েছিল আমার নবীকে? শুনতে মনে চায়? শুনতে মনে চায়? এক হাজার স্বর্ণমুদ্রা, এক হাজার স্বর্ণমুদ্রা। দুইটা খ্রিস্টান দাসী, একজনের নাম মারিয়া বিনতে শামাউন আল কিবতিয়া, আরেকজনের নাম সিরিন বিনতে শামাউন আল কিবতিয়া। একজন খ্রিস্টান দাস বিশ থান কাপড় জামা বানানোর জন্য, আমরা নবী যেন সেলাই করে জামা বানাতে পারে এজন্য বিশ থান কাপড়, বিশ থান ফাইন গার্মেন্ট, সুবহানাল্লাহ পড়বেন না? এরপরে একটা গাধা যেটার নাম ছিল উফাইর, আর একটা খচ্চর, এটার নাম ছিল দুলদুল। খচ্চর চিনেন? গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে ওটার খচ্চর বলে। তো এই যে সুপার পাওয়ার, খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন, ওই খ্রিস্টান বাদশা আমার নবীকে উপহার দিল, বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয়, হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন।
বাহ, মাশাআল্লাহ, দেখেন মেয়ে মানুষ উপহার দেয়া দিয়ে হইতো, দাসী দেয়া দিয়ে হইতো। আচ্ছা, আরেকটা দেখি।
হলো স্ত্রী, আরেক হচ্ছে দাসী। দাসী কারা? বর্তমান সমাজে দাসী মালিক কেউ না, আমাদের কারো কাছে দাসী নাই। আমরা নিজেরাই নিজেদের তকদিরের মধ্যে আঘাত করেছি। এটা আমাদের মালিক হওয়ার একটা সাবাব ছিল, কিন্তু যেই ওয়ে থেকে দাসীর মালিক হওয়া যেত আমরা সেই ওয়েটা রাস্তাটাকে বন্ধ করে দিয়েছি। সেটা ছিল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সংগ্রাম, জিহাদ করা। জিহাদের মাধ্যমে আমরা যদি পরাস্ত করতে পারতাম কাফেরদেরকে, তাহলে ওদের মহিলাদেরকে দাসী করে গ্রহণ করা যেত। আর এত অনেক কল্যাণ আছে, এটা শুধু ভোগের কারণে গ্রহণ করতাম তা কিন্তু নয়। যেই সমস্ত মহিলারা এখন ফ্রিডম ভাবে চলাফেরা করতেছে, এরা যদি মুসলিমদের আন্ডারে চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে দাসী বানিয়ে এদেরকে হত্যা করে দিতে আল্লাহ চাইলে বলতে পারতো যে এদেরকে হত্যা করো পুরুষদের মতো, কিন্তু কেন করেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উপরে দয়া করেছে, এরা দাসী হয়ে থাক, হতে পারে এই দাসী অবস্থায় ইসলাম গ্রহণ করে নেবে তোমাদের চরিত্র দেখে, নাজাত পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। এটা বড় একটা রিজন ছিল। তো যাই হোক, নাস্তিকরা সবসময় ভিন্ন অ্যাঙ্গেল দিকে নেবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা বড় ব্যাপক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দাসী তোমাদের জন্য হালাল করা হলো, কিন্তু যেহেতু দাসীর এখন আর নাই, এটা আবার যখন আমাদের তকদিরে আসবে তখন জায়েজ হবে। তো দাসী কারা এটা বলতে গিয়ে বলেছিলাম।
শুনলেন আপনারা, আরো অনেক ভিডিও আমাদের কাছে আছে এবং অনেক জায়গাতে এই জিনিসটা বলা আছে যে দাসীর সাথে আমাদের নবী যে দাসীর সাথে করতো, আম, বিবি এতগুলা বিবি থাকার পরেও কেউ দাসীর সাথেও করে, মানে এগারোটা বিবি থাকার পরেও মানুষ দাসীর সাথে করে, এবং তার নবী এক রাতে এগারো জনের সাথে করতো। হুম। এইটা ভাই কিভাবে সম্ভব? এগারো জন, মানে এটা মানে জনি সিনসের পক্ষেও তো এটা একটা দুষ্কর ব্যাপার হবে যে এক রাতে মানে ম্যারাথন মা- মা- মারতো আর কি, সারা রাত উম, ঠাপাঠাপ ঠাপাঠাপ, তাই না? কি একটা অবস্থা। ওই আপ- ওইটা নিয়ে আলোচনা করতে চাইলে এটা নিয়ে আলোচনা করা যায় যে এক রাতে এগারো জনের সাথে নবী, হ্যাঁ, এবং শেষে গিয়ে একবার গোসল করতো, মানে একজনের উম গায়ের ময়লা আরেকজনের গায়ে। হুম, চিন্তা করে দেখেন এই কাজটা করার সময় কি পরিমাণে আহ মানে নানা ধরনের ফ্লুইড বের হয় মানুষের শরীর থেকে, এই জিনিসগুলা মাখামাখি হয়ে যায়, তাই না? এটা তো তাড়াতাড়ি পরিষ্কার করতে হয় নিজেকে। নবী কি করতো, এগারো জনের সাথে কইরা গিয়া শেষে একবার গোসল করতো। হুম, কি একটা অবস্থা, কি একটা অবস্থা। আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে। আহ আমাদের ওই ভাই ভাবছিল যে খুব একখান আহ, ইয়া নিয়ে আসছে, যুক্তি নিয়ে আইছি। হুম, বহুবিবাহ কি আপনারা সমর্থন করেন? আহ, আমি বহুবিবাহ করলে সমস্যা কোথায়? হ্যাঁ, যে মানে এমন তারা এমন ডলা দেওয়া হয়েছে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে।